এদিন বীরভূমের রামপুরহাট এক নম্বর ব্লকের কাষ্ঠগড়া গ্রাম পঞ্চায়েতে তেরো দফা দাবি নিয়ে বাম সংগঠনের পক্ষ থেকে একটি স্মারকলিপি প্রদান করতে আসেন। কাষ্ঠগড়া গ্রামের হসপিটাল মোড় থেকে মিছিল করে কাষ্ঠগড়া গ্রাম পঞ্চায়েতে আসেন বাম সংগঠনের নেতা নেতৃত্বরা। এদিনের বাম সংগঠনের দাবি ছিল, এলাকায় পানীয় জলের ব্যবস্থা করতে হবে, প্রধান মহাশয়কে সময় মতো অফিসের কাজকর্মে থাকতে হবে, আবাস যোজনার বাড়ির প্রথম কিস্তি প্রাপকদের নামের তালিকা প্রকাশ করতে হবে, অসহায় বঞ্চিত মানুষদের নিয়ম মোতাবেক বার্ধক্য ভাতা ও বিধবা ভাতার ব্যবস্থা করতে হবে। এছাড়াও পুকুর ঘাট নির্মাণ, এলাকার রাস্তা মেরামত, সাবমার্শাল মেরামত, কিছু বিভিন্ন জায়গায় আদিবাসী পাড়ায় নতুন রাস্তাসহ বিভিন্ন দাবি নিয়ে তারা সরব হন পঞ্চায়েত অফিসের সামনে। কিন্তু দীর্ঘ বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরেও দেখা মেলেনি প্রধানের। তাই তারা বাধ্য হয়ে পঞ্চায়েত কর্মীদেরকে পঞ্চায়েত থেকে বের করে তালা বন্ধ করতে বাধ্য হন। অবশেষে পঞ্চায়েত সেক্রেটারি এসে উপস্থিত হন এবং বাম নেতা নেতৃত্বরা তাকে ক্ষোভের কথা বলে থাকেন। তারপর স্মারকলিপি তার হাতে তুলে দেন। এছাড়াও এলাকার বেশ কিছু মানুষ ক্ষোভ দেখাতে থাকেন। তাদের দাবি, বেশ কিছু জায়গায় পানীয় জলের সমস্যা রয়েছে, আমাদের আবাস যোজনার লিস্টে নাম থাকার পরেও নাম থেকে বঞ্চিত হয়েছি। আবার অনেকে বলেন, আমাদের কাজ নেই, অসহায়, আমাদের স্বামী নেই, আমরা কি করে খাবো, শুধু লক্ষ্মী ভাণ্ডার আর রেশনে কি দিন চলবে? এলাকায় পঞ্চায়েত থাকার পরেও তারা উপযুক্ত সময়ে প্রধানকে পায় না, সার্টিফিকেট বা একটা সইয়ের জন্য অপেক্ষা করতে হয়। ছাত্রছাত্রীদের রূপশ্রী, কন্যাশ্রী ও বিধবা ভাতা, বার্ধক্য ভাতা ও বিভিন্ন সইয়ের জন্য, বিভিন্ন প্রকল্পের জন্য সার্টিফিকেটের সইয়ের জন্য প্রধানের জন্য অপেক্ষা করতে হয়। একথা স্বীকার করেন পঞ্চায়েত সেক্রেটারি সুমিত সাহা ও নির্মাণ সহায়ক আব্দুল হাসনাত। প্রধানের কাছে জানতে চাইলে প্রধান জানান, মেয়ের শরীর খারাপ, তাই আজ একটু দেরি করে অফিসে এসেছি। এছাড়াও আমি নিয়মিত অফিস করি, কোনোদিন ব্লকের মিটিং থাকলে পরে হয়তো দেরি হতে পারে, কিন্তু আমি অফিস নিয়মিতই করি। এগুলো মিথ্যে অভিযোগ।
আজকে আমরা আহ, সারা ভারত কৃষক সভা সাধারণ ক্ষেত মজুর এবং সিআইটিইউ এবং বস্তিবাদ উভয় ইয়েতে আমরা একটা ডেপুটেশনের ডেট গতকাল আমরা এখানে জমা দিতে এসেছিলাম। সেখানে সেক্রেটারি অনুপস্থিত থাকেন। ওনাকে ফোন করলে হলে উনি বলেন ওই যে স্টাফ আছে তাকে রিসিভ করাতে, উনি রিসিভ করেন। অথচ আজকে সময় দেওয়া সত্ত্বেও প্রধান সাহেব অনুপস্থিত এবং সেক্রেটারি সাহেব বারোটার সময় ঢুকছেন। প্রত্যেকটা স্টাফ এই পঞ্চায়েতকে একটা ঘুঘুর বাসা তৈরি করে ফেলেছে। আর প্রধান সাহেবের তো দেখা নাই, দর্শন নেই কোনোদিনই। একটা কোনো স্কুলের ছাত্রছাত্রীরা এতই বিপদে পড়ে, সই করার জন্য ওনার বাড়িতে যেতে হয়। এইসব দাবি দাবা আছে আমাদের, বিভিন্ন বারো দফা দাবি আছে। সেই দাবি দাবার মধ্যে পানীয় জল সংকট আছে, আবাস যোজনা আছে। বিশেষ করে আবাস যোজনা যারা প্রথম কিস্তি যারা বাড়ি পেয়েছেন, কে কে পেয়েছেন তাদের একটা তালিকা প্রকাশ করতে হবে। এইসব বিভিন্ন দাবি দাবা নিয়ে আমাদের একটা ডেপুটেশন ছিল। তো ওনারা স্টাফরা সবাই গল হাজির। দাদা আজকে আপনি অতএব আমরা এইকে সেক্রেটারি সাহেবকে আহ, বাইরেই দাঁড়িয়ে আমরা মানে ডেপুটেশনের কপি জমা দিলাম। ওনাকে বলা হলো আপনি যদি সাত দিনের মধ্যে সদুত্তর দিতে না পারেন, দশ দিনের মধ্যে এসে আমরা পঞ্চায়েতকে অচল করবো, পঞ্চায়েত তালা মারবো, এই ভাষা আমরা বলে দিলাম।
উনি কি আশ্বাস দিলেন?
উনি বললেন ঠিক আছে, আপনাদেরকে অবশ্যই সাত দিনের মধ্যে যে আপনার দাবি আছে তার আমরা উত্তর দিয়ে দেবো, এটাই উনি বললেন।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল আলিম, আমি ক্ষেতমজুর ইউনিয়নের ব্লক সম্পাদক।
আচ্ছা।
আমাদের সমস্যা হচ্ছে কলের জলে লেগে, পানীয় জলে লেগে সমস্যা আছে। আর ঘর দুয়ার সব নাই, যারা পাওয়ার ব্যক্তি তাদেরকে দেয় না কো। আর প্রধান পঞ্চায়েতে এসে দেখা সাক্ষাৎ বসে না, আবার দেখা হয় না কো কিছু না।
আমার স- সমস্যা আমার আমার গ্রামে আমি আমি সহসা গ্রাম থেকে এসেছি।
হুম।
আমার গ্রামে কটা উম, ইন্দিরাবাসের ঘর আছে, আবাস যোজনা ঘর আছে, দেখতে হবে। আর পানীয় জল আমরা কোথায় এক পাড়া থেকে আর এক পাড়া যাই জল আনতে, জলের সমস্যা।
পঞ্চায়েতে পঞ্চায়েতে জানিয়েছেন জলের সমস্যা?
হ্যাঁ, কতবার জানাইছি, প্রধানই তো পায় না।
কি বলেছে? কি বলছে? প্রধান আসে না পঞ্চায়েত?
না।
কেন?
কেন আসে না সেই প্রধান জানবে। প্রধানের ভগবানের দর্শন পাওয়া যায় তো উম, প্রধানের দর্শন পাওয়া যায় না। তা আমাদের সহসা গ্রামে উম, যে জনগণ কি অবস্থায় বাস করছে সেটা দেখে আসবে একবার প্রধানজি।
ইন্দিরাবাসের তো বলকে গেছিল গিয়েছিলাম তো বলকে বলছে ইনকোয়ারি করার পর নাম কাটা হয়েছে। তারপরে এখানে এসে যারা, হ্যাঁ, তো এখানে এসে জানালাম যারা মানে তৃণমূলে আছে দু একজন, তো তাদেরকে বললাম, তো তারা বলছে পাবে পাবে, তাই বলছে পাই না।
লিস্টে নাম এসেছিল?
আর জলের খুব সমস্যা, জল আনতে যেতে হয় তামপাড়া, মুসলিম পাড়া, অনেকজন অনেক কিছু বলে, তাও আনতে হয় জল।
লিস্টে নাম ছিল, বাড়ির বাড়ির লিস্টে নাম ছিল, নাম কাটা হয়েছে।
হ্যাঁ, নাম ছিল, হ্যাঁ, নাম কাটা হয়ে গেছে।
আপনি ব্লকে জানিয়েছেন?
হ্যাঁ, বলকে জানিয়েছি, বলকে বলছে ইনকোয়ারি করার পর কাটা হয়েছে, আমাদের কিছু করার নাই।
কি বলছে? আপনার কি বাড়ি আছে?
না, ভাঙা বাড়ি বাস করি।
পঞ্চায়েতে তালা বন্ধ কেন?
ওরা বামপন্থী বামপন্থী থেকে একজন ডেপুটেশন দিতে এসেছে, সেই জন্যে প্রধান প্রধান ওরা তালা মেরেছে। তালা বন্ধ নয়, তালা এমনি খোলাই আছে।
আচ্ছা,
ওরা একটু ডেপুটেশনের জন্য একটু করেছে।
আপনাদের পঞ্চায়েতের কর্মীরা সব বাইরে দাঁড়িয়ে আছে
হ্যাঁ, ওনারা বাইরে দাঁড়িয়ে আছে, ওনাকে একটু বাইরে বার বার করে দিয়ে এখন ঢুকতে ঢুকতে
কেন? কেন বের করেছে কেন?
বাইরে ডেপুটেশনের জন্য বার করেছে, ডেপুটেশন দেওয়ার জন্য। আবার
ডেপুটেশন দেওয়ার জন্য তো কাউ কোনো স্টাফকে বের করে না পঞ্চায়েতে, কিন্তু আপনাদের স্টাফগুলো বাইরে দাঁড়িয়ে আছে কেন?
ডেপুটেশনে ওরা ডেপুটেশন দেওয়ার জন্যই এসছে। এবার ডেপুটেশনে সবাই তো প্রধানকে পায়নি, সেই জন্য সবাইকে বার করেছে।
আচ্ছা, প্রধান অনুপস্থিত। এদের অভিযোগ যে বারবার আমরা লিখিতভাবে জানিয়েছি, ডেপুটেশনের সময় নিয়েছি, তারপরেও আজকে প্রধান আসেনি।
ওনারা গতকালকে ডেপুটেশনের চিঠি দিয়েছেন, প্রধান তখন ছিলেন না। হাসনাত, আমিও গতকালকে ছুটি ছিলাম, আমি আমি চিঠি রিসিভ করতে পারিনি।
হুম,
হাসনাত হয়তো রিসিভ করেছিল, এবার প্রধানকে সেটা জানানো হয়তো পারেনি। প্রধানের সুইচ অফ ছিল, আমি আমাকে জানিয়েছিলেন, কিন্তু আমিও প্রধানকে অনেকবার চেষ্টা করেছি, প্রধানকে আমি জানাতে পারিনি, প্রধানের সুইচ অফ ছিল।
আচ্ছা। আর এখানকার বেশ কিছু মহিলার অভিযোগ বা এলাকাবাসীর অভিযোগ যে প্রধান ঠিকঠাক পঞ্চায়েতে আসে না।
হ্যাঁ, প্রধান এটাও মিথ্যা কথা নয়, প্রধান অনেকদিন পঞ্চায়েতে আসেনি। এবার তার অসুস্থতার কারণেও হতে পারে বা যে কোনো কারণে হতে পারে, প্রধান অনেকদিন পঞ্চায়েতে আসেনি।
কি নাম আপনার?
আমার আমি সেক্রেটারি সমিত সাহা।
প্রধান পঞ্চায়েতে প্রতিদিন আসে?
না,
কতদিন থেকে আসে না?
কোনো ঠিক না।
তাও মোটামুটি ওই যে এলাকার মানুষগুলো বলছে কন্যাশ্রী, রূপশ্রী বা অন্যান্য ডকুমেন্টস সার্টিফিকেটের জন্য আমরা প্রধানকে ঠিকমতো পাই না, কথাটা সত্য?
Yes.
আজ বামফ্রন্টের ডেপুটেশনে তারা জানিয়েছে যে আমাদের আগে থেকে জানানোর পরেও প্রধান আজ অনুপস্থিত, কি বলবেন এই বিষয়ে?
মানে অনুপস্থিত নয়, আমি মানে উপস্থিত হয়েছি, কারণ আমার মেয়ের খুব শরীর খারাপ। আমি ডাক্তারখানা গিয়েছিলাম, মেয়ে অ্যাডমিট আছে হসপিটালে। মেয়ের কাছ থেকে আমি ছুটতে ছুটতে রামপুরহাট অব্দি আসছি, মাঝে আমাদের একটা রেলগেট পড়ে, সেই রেলগেটে আমি আটকে গেছিলাম সময় মতো। আটকে গিয়ে মানে আমার দেরি হয়ে গেছে, কিন্তু আমি সময় মতো পৌঁছে গেছি।
এছাড়াও কিছু মানুষ অভিযোগ করছে যে কন্যাশ্রী, রূপশ্রী বা অন্যান্য কাজের জন্য প্রধানকে পঞ্চায়েতে ঠিকঠাক মতো সময় পায় না।
না, আমি মানে নিয়মিত প্রত্যেক মানে পঞ্চায়েতে আসি প্রত্যেক দিন নয়, কিন্তু যেদিনকে আমার মিটিং পড়ে যায় সেদিনকে আমি আসতে পারি না। সেটা তো মিটিংয়ের বিষয়, আমার তো এখানে কোনো দোষ থাকে না না আর আমার যতদূর মনে হয় কোনো মেয়ে বা ছেলে ঘুরে যায় না এখান থেকে। সময় মতো না পেলেও আমি ঠিক মিটিং অ্যাটেন্ড করে ওখানে চলে এসে আমি সময় দিই প্রত্যেককেই।
কি নাম?
আমার নাম পিঙ্কি মণ্ডল।